Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। মৌসুমি গাঙ্গুলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. বারটা হলো রবিবার, রবিবারের সকাল। আর দেখো এখানে কোনো গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে না, একদম চুপচাপ শান্ত পরিবেশ। সকালবেলাটা বেশ ভালো লাগছে, আর ঝলমলিয়ে রোদ উঠেছে, তাতে আরও ভালো লাগছে। ঠান্ডাটা কেটে গেছে, হালকা গরমও পড়ে গেছে। এখন বাজছে সকাল সাড়ে আটটা, আর আমি সকালবেলা এক কাপ চা নিয়ে একটু বসে গাঙ্গুলির সাথে আড্ডা দিচ্ছি। যদিও গাঙ্গুলির চলছে ডিউটি। আজকে সরস্বতী পুজো, তো আজকে আছে, আবার কালকেও অনেকে করবে সোমবার। তো আমি কাল রাতেই সব রেডি করে রেখেছি, ঠাকুরের জায়গাটা, আর একটু আলপনাও দিয়েছি। আজকের আলপনাটা খড়ি মাটি দিয়ে না, ফেব্রিকের যে কালার ছিল সেই দিয়েই করেছি। অনেকদিন পর তুলি ধরলাম তো হাতটা কাঁপছিল, ওই জন্য আলপনাটা হয়তো তোমাদের ভালো লাগবে না, তবুও চেষ্টা করলাম। আর এদিকে ফল ধুয়ে রেখেছি, ফুলগুলোও সব ধুয়ে রেখেছি, থালা বাসন ধুয়ে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি। কারণ আজকের পুজো আর পুজোর জোগাড় আমার ছেলেই করবে, আমি এদিকে আসবো না। আর এইদিকে আমি একটু ওই খিচুড়ি ভোগ করব, যেরকম স্কুলে গিয়ে আমরা ছোটোবেলায় সরস্বতী পুজোর দিনে গিয়ে খেতাম, এরকম খিচুড়ি ভোগ, বাঁধাকপি একটু ভাজা, পাঁপড় ভাজা, একটু পায়েসও করব। কারণ এখানে স্কুলে বা এখানে কোথাও সরস্বতী পুজো হয় না, ওই বাঙালি পাড়াতে গেলে একটু সরস্বতী পুজো দেখতে পাওয়া যায়। দেখো বাইরে কোনো আওয়াজ পাচ্ছ? আমাদের এখন পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো আজকে যেহেতু, এবার সকাল থেকে ঢাক বাজছে, বাচ্চাদের কোলাহল, একটা জাঁকজমক পরিবেশ থাকে। এখানে কোনো আওয়াজ পাচ্ছ? কোনো আওয়াজ নেই। তো সকালবেলায় আমি একটু আলু ফুলকপি আগেই কেটে রেখেছিলাম, ওইগুলো একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, কারণ সকালের জলখাবারে আজকে আলু ফুলকপির তরকারি করব আর লুচি করব। এটা তো রবিবার, আমার জানোই তোমরা যারা আমার ব্লগ রোজের দেখো, প্রত্যেক রবিবারই তাই হয়। সকালবেলা ঘুম থেকে উঠে মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেলে নিচ্ছি, কারণ এইটা করে নিলাম আগে, কারণ কাচাকাচির ব্যাপারটা এই দিকে আর আমার হয়তো আজকে সকাল থেকে আসার টাইম হবে না, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কাচতে দিয়ে দিয়েছিলাম, এগুলো মেলে দিলাম, ব্যাস এগুলো এবার শোকাতে থাক, সারাদিন হয়তো এখানেই হয়তো পড়ে থাকবো, আমি না তুললে তো আর তোলা হবে না। তো এখন যাব জলখাবার রেডি করতে।
তো সাদা তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু হিং ফোড়নে দিয়ে আলু ফুলকপিগুলো যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম দিয়ে দিলাম। এরপর একটু তেলের মধ্যে নেড়ে টমেটো, কাঁচা লঙ্কা চেরা আর একটু মটরশুঁটি দিয়ে দেবো, আর সাথে দেবো নুন আর মিষ্টি আর একটু হলুদ। মিষ্টিটা আমি একটু বেশি দিই, কারণ রুটি, পরোটা, লুচি এইসবের সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালো লাগে। অনেকের ভালো লাগে না, আমার ভালো লাগে, আমি তাই একটু মিষ্টিটা দিই। আর আমরা বাঙালিরা রবিবার দিনে সকালে জলখাবারে লুচি তরকারি না পেলে আমাদের রবিবারের সকালটা বৃথা যায়, যেন মনেই হয় না যে আজকে রবিবার বলে। তো অন্যদিন আমি হয়তো রুটি পরোটা অন্য কিছু খেলেও রবিবার সকালে আমার ছেলে লুচি তরকারি চায়। ও একদম পিওর বাঙালি তৈরি হয়েছে। আর একদিকে আমি পায়েস করব বলে দুধটাও গরম করতে বসিয়ে দিলাম। পায়েস করতে অনেকক্ষণই টাইম লাগে, কারণ দুধটা জাল হবে, যতক্ষণ না পায়েসটা ঘন হয় তো খেতে ভালো লাগে না। তো আর এদিকে আমার আলু ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, ওপর থেকে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিলাম। এরপরে আমি লুচিগুলো ভেজে নেবো তাড়াতাড়ি করে। এইবার সরস্বতী পুজোটা রবিবার পড়ায় আমার অনেকটা সুবিধা হয়েছে, কারণ অন্যান্যবার আমার ছেলে সকাল থেকে পুজোতে থাকতে পারে না। ও তো সকালবেলা স্কুল চলে যায়, ওদের তো স্কুলে পুজো হয় না, আর ও স্কুল যায় আটটার সময়, তখন পুজোর জোগাড় করা হয়ে ওঠে না, আর সেভাবে পুজো দেওয়া হয় না। তো ও স্কুল থেকে আসে সাড়ে তিনটের সময়, তারপরে ও পুজো দেয়। তো সেইভাবে আমার মনে হয় না পুজোটা ঠিকঠাক দেয়া হলো। তো এবার যেহেতু রবিবার পড়েছে, আমার একদিকে সুবিধা হয়েছে, আমার ছেলে সকাল থেকে পুজোতে থাকতে পারবে। প্রথমে ভেবেছিলাম সোমবারই করব, তারপরে ভাবলাম রবিবার যখন পড়েছে আর ছাড়া যাবে না। তো আমি সব ওখানে জোগাড় করে রেখে দিয়েছি, আজকে আমি ঠাকুরের কাছে যেতে পারবো না, তো আমার ছেলেকে আমি বলে বলে দেবো পাশ থেকে, ও সব কিছুই করবে আজকে নিজে হাতে। জলখাবার সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো পায়েসটাও ঘন হয়ে এসেছে, পায়েসটা প্রায় হয়ে গেছে।
তো আর একটুখানি জাল হবে, তারপরে চিনি দেবো, তারপর গ্যাসটা বন্ধ করে গুড় দেবো, না হলে পায়েসটা কেটে যেতে পারে। আর বাঁধাকপিটাও আমি সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি চা বসাবো, তার আগে এই আর এক প্যাকেট দুধ আছে, ওইটা পুরোটা জ্বালিয়ে নেবো, কারণ আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে ঠান্ডা হচ্ছে না, ওটা অফ করে রাখতে হবে বারো ঘন্টার মতন। মানে কোনো কিছু ওকেশন থাকলে আগেই আমার ফ্রিজটা গন্ডগোল করে, যার ফলে আমার কাজ অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য দুধটা পুরোটা জাল দিয়ে নিলাম। আর এদিকে জলখাবারের বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর পায়েসটা আমার তো হয়েই গেছে, তো গ্যাসটা বন্ধ করে পায়েসটা আমি গুড় দেবো, না হলে পায়েসটা কেটে যাওয়ার চান্স আছে। একটু চিনি দিয়ে প্রথমে নাড়িয়ে নিলাম। আর এখানে দেখো চাটাও হচ্ছে, চাটাও আর একটু জাল হবে। তো এই যে গুড়, এটা কলকাতা থেকে পাঠিয়েছিল, তো তারই একটুখানি ছিল গুড়, মানে এর আগে পিঠে করেছি, দুধ পুলি করেছিলাম, তাতে দিয়েছিলাম, আর একটুখানি ছিল, তো সেটা আজকে পায়েসে দিলাম। আর এই দেখো রবিবারের কাজ করছে আজকে আমার ছেলে।
হ্যালো,
আজকে সকাল সকালই কাজে লেগে গেছে জুতো পরিষ্কার করতে, কারণ চান করে পুজোয় বসতে হবে।
সানডের কাজ করছে।
তো আমার চাটাও হয়ে গেছে, এখন একটু চাটা খেয়ে নিই বসে, তারপরে বাকি কাজ করব। ঘন করে দুধের চা রেডি হয়ে গেছে। আর গাঙ্গুলি ওইদিকে ভিডিও কলে বসে গেছে। রবিবার রবিবার মানেই ভিডিও কল চলতে থাকে বাড়ির সাথে সারাদিন। তো ও গল্প করছে, তো আমি একটু চা খেয়ে বসবো না, কাজে লেগে যাব।
স্বভাব সিদ্ধ।
শুধুমাত্র ওটা ইনকাম আউটগোয়িং এর সময়, ইনকামিং এর সময় একদম সতর্ক মনে থাকে।
আচ্ছা দাঁড়া, এক মিনিট দাঁড়া।
রান্নাঘরে চলে এসেছি, এসে আগে ভাজাগুলো করে নিচ্ছি, ফুলকপি ভাজা, আলু ভাজা, এই ভাজা দুটো দুই রকমই ভাজা করছি, সাথে বেগুনি করব ভেবেছি, আর পাঁপড় ভাজা দেবো। পাঁচ রকম ভাজা আর হলো না। তো ভাজাগুলো করে তারপর ছেলে চা চানে চলে গেছে, তো চাটনিটাও বসিয়ে দিলাম। চাটনিটা একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের মধ্যে, তারপর টমেটোগুলো দিয়ে একটু নুন, একদম খুব সামান্য একটু মিষ্টি দেবো, আর একটু হলুদ। আর আমি ওই পুজোর নকুলদানাগুলো রেখে দিই, সেইগুলো যখন চাটনি করি তখন ব্যবহার করি, সেই নকুলদানাগুলো দিয়ে দেবো। আর খেজুর আমসত্ত্ব দেবো তো, তাই বেশি আর মিষ্টি লাগবে না।
টেবিলের দিকটা ওই
চান করে চলে এসেছে, ওকে একটু ধুতি পরিয়ে দিয়েছি।
এবার গোটা ঘরটা একটু শুদ্ধ কর।
এইটার পৈতেরই ধুতি আমি নিয়ে এসেছিলাম, আমার খুব ভালো লাগে এগুলো সব, তোর সবই নিয়ে আসি। তো ওকে বললাম প্রথমে একটু গোটা ঘরে গঙ্গা জল ছিটিয়ে নে, তারপরে পুজোয় বস।
এইদিকে ওই ঘরে যা, সামনে থেকে ছিটিয়ে দেবে, হবে না।
তো গোটা ঘরে গঙ্গা জল ছাটাচ্ছে, আর ওকে দেখতেও এত কিউট লাগছে না কি বলবো।
ওইদিকে
যাই হোক, হাসছে খুব।
ওই ঘরে যা। হাসছিস কেন? ওইদিকে রান্নাঘরের দিকে যেটা, আমার আমার দিকে সেটা, ওইখানে যা। একটা সাইডে, ওইখানে একদম সাইড দে, হ্যাঁ ফুলের সাথে একটা সাইড দিয়ে রাখ। ঠাকুরের তুলসী গাছে দে। আর চলে এবার সূর্যের দিকে তাকে প্রণাম কর, ভালো করে মোচ, মুখটা মোচ ভালো করে, আর কাপড়টা সরিয়ে রাখ।
ছোট্ট ঠাকুরমশাই এখন পুজোতে বসেছেন। ওকে বললাম সব ঠাকুরগুলোই আজকে তুই পুজো দে, আজকে তো আর আমি পুজো দেবো না। তো প্রথমে ধূপটা দেখিয়ে নিচ্ছে ও গোটা ঘরে। ও একটু আগুনকে ভয় পায়, ভয় পাওয়াটাই ভালো, ভয় যতদিন না কাটে ততদিনই ভালো। তো গোটা ঘরে একটু ধূপটা দেখিয়ে নিচ্ছে। আমি একটা ওই বাতি জ্বালিয়ে দিয়েছিলাম, তার থেকেই ও জ্বালিয়েছে, কারণ ও দেশলাই ধরাতে পারে না, খুব ভয় পায়। আমি পাশ থেকে একটু একটু বলে দেবো, ও ওর মতন করেই করবে, যেমন পারে তেমনই করুক। তো বেশি কিছু নিয়ম টিয়ম আমিও জানি না, আর ও তো এখন খুবই ছোট। আর ওই অঞ্জলি মন্ত্রটা ইউটিউবেই চালিয়ে দেবো, তাই শুনে শুনে ও উচ্চারণ করবে। এখনও গায়ত্রী জপ করছে। এখন তো ইউটিউবে সবই পাওয়া যায়, পুজোর মন্ত্র, অঞ্জলি মন্ত্র, তো তাই শুনে শুনেই আমার ছেলে আজকে পুজোটা করছে।
পুষ্পাঞ্জলি মন্ত্র। ॐ জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভদ্রকাল্यै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
যাই হোক, আজকে সরস্বতী পুজোটা খুব সুন্দর করেই হলো আমাদের বাড়িতে। ছোট্ট পুরোহিত মশাই খুব সুন্দর করেই করলো আজকে সরস্বতী পুজোটা। আমার মনের খুব শান্তি ওকে শেখাতে পেরে। ও নিজেও খুব খুশি হয়েছে পুজোটা করে, ও নিজে নতুন কিছু শিখতে পেরে। আমার এখানে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি, ভোগের যেরকম খিচুড়ি হয় গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে সেই রকম খিচুড়ি, ফুলকপি ভাজা, আলু ভাজা, চাটনি, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি, গাজর, মটরশুঁটি সব কিছু দিয়ে বাঁধাকপি। এরপরে আমি অল্প করে পাঁপড় ভাজবো আর বেগুনিটা করে নেবো। বেগুনিটা মানে আগের থেকে ঠিক করা ছিল না, ভেবেছিলাম বেগুন ভাজবো, তো যাই হোক বেগুনি করছি ওই ছোটো ছোটো করে। সব কিছুই আমার রেডি হয়ে গেছে। আজকে আমরা আর প্লেট নিই না, আজকে প্লেট থার্মোকলের প্লেট নিয়েছি, কারণ আমরা স্কুলে গেলে এরকমই থার্মোকলের প্লেটে বা পাড়াতে কোথাও পুজো হলে সেখানে এইভাবেই সবাই মিলে একসাথে লাইন দিয়ে বসে খেতাম, শাল পাতায়, কলা পাতায়। তো এখানে আমি শাল পাতা পাইনি, কলা পাতাটা পাওয়া যায়, কিন্তু বললাম না আমার শরীরটা আজকে ভালো নেই, তো আর পেরে উঠিনি। কালকে যেটুকু পেরেছিলাম বাজার টাজার করে রেখেছিলাম। তো ওই থার্মোকলের প্লেট ছিল, লক্ষ্মী পুজোর আনা ছিল আগের থেকে, তো সেই দিয়েই আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। তো মানে এই সরস্বতী পুজো সরস্বতী পুজো ফিলটা আনার জন্যেই আমার এত কষ্টটা করা, মানে শরীর খারাপ থাকা সত্ত্বেও যাতে আমার ছেলে সব কিছু দেখে, শেখে, জানে। না হলে ও এইভাবে কোথায় থার্মোকলের থালাতে খিচুড়ি ভোগ খাবে? এখানে তো স্কুলে বা পাড়াতে সেভাবে পুজো হয় না। সরস্বতী পুজোটা এখানে সেভাবে সর মানে আমাদের বাঙালিদের যেসব পুজো হয়, আরও যেসব অনুষ্ঠান হয়, সেইগুলো শুধুমাত্র ওকে দেখানোর জন্য, শেখানোর জন্য আমি করে থাকি বাড়িতে, ছোট করে হলেও। যতই আমার শরীর খারাপ থাক, আমার কষ্ট হোক, ছোট করে হলেও আমি করি, যাতে ও জিনিসটা দেখে, শেখে। আর আমি চাই ও এগুলো শিখুক, জানুক, না হলে ও জানতে পারে। আমি মা, আমি যতটুকু দেখাবো শেখাবো, ও ততটুকুই জানবে। তো যাই হোক, অনেক বেশি বড় বড় কথা বলে ফেললাম, মানে আমার মনের কথা ওই বললাম আর কি। তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমিও নিজের প্লেটটা একটু সাজিয়ে নিলাম সুন্দর করে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। তো খাওয়া দাওয়ার পর আমি ঘরে যে একটু রেস্ট নিচ্ছিলাম, তো ছেলেকে বললাম আমাকে দুটো কুল এনে দে, তুই তো আর কুল খাবি না, আমি বসে বসে কুল খাই সরস্বতী পুজোর পর, কারণ আমিও অপেক্ষায় ছিলাম যে সরস্বতী পুজো হলে তারপরে কুল খাবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।